নমস্কার সকল দর্শক বন্ধুদের আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। আপনারা এখানে যে লেবু গাছটা দেখতে পাচ্ছেন, আশা করি অনেকে চিনতে পেরেছেন, আর যদি কেউ না চিনে থাকেন তাদের বলে রাখি, এটা হচ্ছে সেই চায়না ভ্যারাইটির কমলা। এটাকে ম্যান্ডারিন অরেঞ্জও বলে থাকে। এটা কিন্তু সাইজে একদম ছোট হয় না, তুলনামূলক একটু বড় আকৃতির হয়ে থাকে এবং প্রচুর মাত্রায় গাছে কিন্তু ফল ধরতে দেখা যায়। এই লেবুটা আপনারা ছাদ বাগানে অবশ্যই লাগাতে পারেন। এর বিশেষত্ব হচ্ছে, এটা যখন শীতকালের দিকে হবে পুরো গাছটায় লেবুতে ভরে যাবে, কোনো ডাল আপনার ফাঁকা থাকবে না। ছোট ছোট গাছে কি পরিমাণে যে লেবু ধরতে পারে আপনারা একবার জাস্ট দেখুন। এই ছোট্ট ছোট্ট গাছে কি পরিমাণে লেবু। তো আপনারা চাইলেই এই জাতীয় গাছ আপনাদের ছাদ বাগানে কিন্তু অবশ্যই করতে পারেন। এতে প্রচুর পরিমাণে লেবু আনাও যায়। কিছুই না, আপনাদের এরকম একটা 12 ইঞ্চি সাইজের টবের মধ্যে গাছটাকে প্রতিস্থাপন করার পর থেকে নিয়মিতভাবে পরিচর্যা করে যেতে হবে। মিশ্র খাবারের পাশাপাশি মাঝে মধ্যে পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। এতে খুব ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন এবং প্রচুর পরিমাণে ফলন ছোট ছোট গাছে আনতে পারবেন। আমার এই গাছটা মোটামুটি 2 বছর মতো বয়স। ছোট টবেই কত সুন্দরভাবে গাছটা বাড়ছে এবং প্রচুর পরিমাণে ফলন দিচ্ছে। এই গাছ আপনারা যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন। তবে একটা কথা বলে রাখি, এই লেবু কিন্তু পাকলে মিষ্টি হয় না, পাকলে একটু টক ভাবই বেশি থাকে, হালকা একটু মিষ্টির ভাব থাকলেও থাকে, তবে খুব বেশি নয়, সামান্য মাত্রায় থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু এটা টক হয়ে থাকে। এটা ম্যান্ডারিন প্রজাতির একটি লেবু। আকৃতি কমলা লেবুর থেকে তুলনামূলক সাইজ অনেকটা ছোট হয়, অনেকটা দেশি হাইব্রিড পাতি লেবুর মতো সাইজ হয়, আর প্রচুর পরিমাণে কিন্তু গাছে ধরতে দেখা যায়। তো আপনারা চাইলে ছাদ বাগানে এই লেবু অবশ্যই করতে পারেন।